ইমানদার একটা গুনাকে মনে করে আমার মাথার উপর একটা পাহাড় এই পাহাড়টা আমার উপর যে কোনো সময় পড়তে পারে ইমানদার মনে করে একটা পাহাড় আমার উপর এই পাহাড়টা আমার উপর পড়তে পারে এই হাদিস দ্বারা বোঝা যায় ইমানদার যখন কোন গুনাহ করতে যায় করার সময় তার মনের মধ্যে এই জিনিসটা আসবে সর্বনাশ আমার উপর একটা পাহাড় এই পাহাড় আমার উপর পড়তে পারে বলেন তো পাহাড় পড়লে মানুষ বাঁচে না মরে তাহলে একজন প্রকৃত ইমানদার ছোট্ট গুনাকে আওয়াজ দিয়া বলেন কিসের মতো মনে করবে আপনাদের হাত পায়ে ধরে বলি আজকে থেকে গুণা করার আগে কথাটা মনে রাখবেন আমি একজন ইমানদার এক একটা গুণা আমার কাছে পাহাড়ের মতো মনে হওয়া দরকার যদি দেখাইতে পারতাম সিনাডা ফাইরা আপনাদেরকে দেখাইতে পারতাম কত কষ্ট নিয়ে কথাগুলা বলতেস একজন ইমানদারের উচিত গুনা করার আগে চিন্তা করা আমার মাথার উপর একটা পাহাড় আমি হাদিস পরে চিন্তা করি সর্বনাশ পাহার পড়লে তো মানুষ বাঁচে না এর বাণী একটা গুণা মানুষকে শেষ করে দিতে পারে একটা গুণা এবার নবী বলেন ওয়াইন্নাল ফাজির পাপাচার বান্দা ইয়ারা যুনুবাহু কাযুবাব বারু আলা আনফিহি পাপাচার বান্দা একটা গুনাহকে মনে করে মাছির মতো নাকের সামনে দিয়ে চলে যায় একটা মাছি যে মাছি নাকের সামনে দিয়ে যায় আবার আসে কোনো কেয়ার করে না একটা মাসি আমার সামনে দিয়ে গেছে গুনাকে কোনো গুনা মনে করে না পাপা বান্দা গুনাকে গুনা মনে করে না গায়ে হলুদের অনুষ্ঠান করে কিছু মনে করে না সাওয়ান বাজায় গান বাজায় কোনো কিছু মনে করবে না বিশাল বড় বড় গানের পার্টি করবে কিছু মনে করবে না তার কাছে মনে হবে একটা মাসির ডানা আমার সামনে দিয়ে যায় আবার আসে বলেন তো যদি ইমানদার হয় ওই গুণা কিসের মতো মনে হবে মনে থাকবি এবার শোনেন নবী বলেন যদি গুনাহ হয়ে যায় আল্লাহর কাছে তওবা করো আল্লাহ তোমার জিন্দগির গুনাহ গুলা মাফ করে দিবেন হাদিসের মধ্যে নবী উদাহরণ দিয়ে বুঝায় লাল্লাহু আফরাহু বিতাওবাতি আব্দিহি মিন রাজুল্লাহ জালামানজিলা গবিহি মাহলাকা কোন বান্দা একটা সফরে বের হয় বের হওয়ার পর ওই বান্দা সফর করতে করতে অনেক দূর যায় যাওয়ার পর হঠাৎ বান্দা এক জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য সফর বিরতি দেয় হঠাৎ আশেপাশে তাকায় দেখে কোন মানুষ নাই ঘর নাই ঘর বাড়ি কিছু নাই যেই কোন মুহূর্তে তার উপর কোন হিংস্র প্রাণী আক্রমণ করতে পারে অথবা কোন দল তার উপর আক্রমণ করতে পারে আর পাশে ডাকা দেখে কেউ নাই কেউ নাই এবার ওই বাংলা তার সাথে তিনটা জিনিস আছে এক নম্বর মাহু রহিলা তার সাথে আছে তার বাহন বাহন দুই নাম্বার আলাইহা তাআমুহু ওয়া শারাবু ওই বানদার বাহনের উপর তার খানা এবং তার পানি তার বাহনের উপর শুনেন এক ব্যক্তি সফরে বের হয় বের হওয়ার পর যাইতে যাইতে হঠাৎ এমন একটা জায়গায় যাত্রা বিরতি দেয় যেই জায়গায় যাত্রা বিরতি দেওয়ার পর আশেপাশে তাকায়া দেখে কেউ নাই যে কোনো মুহূর্তে তার জীবনটা চলে যাওয়ার আশঙ্কা এমন একটা ভয়ঙ্কর মুহূর্তে ওই বানদাইবার তার সাথে

বাহন কি হইছে হারায়ছে এখন বলেন তো বাহনের সাথে কি ছিল খানা পানি ছিল তাহলে সব গেছে ফাসতাদাল ওয়াল আত্বশু প্রচন্ড গরম আর প্রচন্ড পিপাসা পানি কই হ্যাঁ চলে গেছে বান্দা চিন্তা করে সর্বনাশ আমি আমার বাহন হারিয়ে ফেললাম খাবার হারিয়ে ফেললাম পানি হারিয়ে ফেললাম কি করা যায় বান্দা চিন্তা করে আবার যদি ঘরে ফিরে যাই সম্ভব না যদি আমি আবার আমার গন্তব্যের দিকে রওনা হই তাও সম্ভব না কারণ পানি বাহন কিছুই নাই এবার বান্দা আল্লাহর উপর ভরসা করে চিন্তা করে এই জায়গায় ঘুমায় যাই যেন ঘুমের মধ্যে আমার মরণ হয়ে যায় পিছনেও যাব না সামনেও যাব না বান্দা ঘুমায় যায় শুনেন বান্দা ঘুমা যায় ঘুমায় যায় ফাস্তাই কজা ঘুম থেকে জাগ্রত হয় হঠাৎ হওয়ার পর দেখে তার বাহন খানা পানি নিয়ে উপস্থিত হয়ে যায় হাদিসটা বুঝছেন হাদিসটা বুঝছেন নি সবাই কিছু না বুঝছেন নি আচ্ছা এই যে বাহন আসলো খানা আসলো পানি আসলো বান্দা যে হারাইলো হারানোর পর আবার ফিরে পাইলো কেমন খুশি অনেক খুশি না নবীজি বলেন এত খুশি হয় বিশিদ্দাতিল ফারহি খুশির অতিশয্যে সহ্যে গ্রাম্মা বাংলায় কই খুশির ঠেলায় কি কয় খুশির ঠেলায় আল্লাহর কয় আল্লাহুম্মা আনতা আব্দি ওয়া আনা রাব্বুকা আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব হ্যাঁ আল্লাহ কয় মানে এ জানে না এর মুখ দিয়ে কি বের হয়েছে কইতে পারে না ঠিক আছে না কথাটা আল্লাহ হাদিস ভাই আর থাকলে কেউ জবাব দেন এই হাদিসের জবাব দেন এই হাদিসের কি জবাব বুখারি শরীফের হাদিস তো আছে নি এলাকায় হ্যাঁ আল্লাহ হাদিস ভাই আছে এলাকায় যদি থাকে এই হাদিসের জবাব কি যে এই হাদিসে যে বান্দা আল্লাহর কইলো আপনি আমার রব আমি আপনার আপনি আমার গোলাম আপনি আমি আমি আপনার রব কি জবাব বিপদে পড়ে যাবেন আমি আলাদা ইসমাইদেরে मोहब्बत করি এই হাদিসের জবাব কি হাদিস না ফলো করেন সহিহ হাদিস এটা বুখারীর হাদিস বুখারী শরীফের 6838 নম্বর হাদিস কি জবাব এর মানে বুঝা যায় বান্দার মাথা ঠিক ছিল না আল্লাহর কি বলসে বান্দার মনে নাই বান্দা আল্লাহরে খুশি ঠেলায় বলছে আল্লাহ আপনি আমার গোলাম আমি আপনার রব নবী বলেন এই বান্দা হারিয়ে যাওয়া ও হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর যে পরিমাণ খুশি হয় একজন বান্দা গুনা করার পর তওবা করলে এর চাইতে কোটি গুণ বেশি আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহ এত খুশি হয় বান্দা গুনা কইরা তওবা করে আল্লাহর কাছে তাহলে বলেন আজকে থেকে আমরা ওয়াদাবদ্ধ করার পর কাউকে বলবো না বলবো একমাত্র একজনকে আওয়াজ বলেন তিনি কে আল্লাহ তুমি আমার হাত দিলা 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 চোখ কত গুণা করলাম চোখের মাধ্যমে হাতের মাধ্যমে পায়ের মাধ্যমে আল্লাহ আমার সন্তান যদি কষ্ট পায় আমি কষ্ট পাই মাবুদ আমিও গুণা করলে তুমিও তো মনে হয় এরকম কষ্ট পাও কারণ তুমি না আমারে কত মায়া করে বানাইলা আল্লাহ না আমারে আপনার মায়া করে বানাইস আপনার ছেলে কষ্ট পেলে আপনার কত কষ্ট লাগে তো আল্লাহ আমারে আপনার বানাই এই হাতটা দিয়ে যখন গুন আল্লাহ বান্দা এই হাতটা তো গুণা করতে দে